এই বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setu আছি রোড রাইডার্স আরআরকে সাথে নিয়ে। আজকে আমরা আছি 300 ফিটে নীলা বাজারের একদম ঠিক পাশেই। আজকে আমাদের মাউন্টেন ডিউ এর প্রথম শো। আপনারা সবাই অলরেডি অল্প অল্প করে জানেন যে গত বছরের মতো এবছরেও মাউন্টেন ডিউ এর একটা সিরিজ লাইভ স্টান্ট শো হবে, যেখানে ঢাকা সহ ঢাকার বাইরে পুরো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলো স্টান্ট শো হবে। এখন প্রচুর পরিমাণে ব্লগ আসতেছে, ওই যে পিছনে ক্রাউড। তো আমি আর কথা না বাড়িয়ে চলেন গ্রাউন্ডে যাই। কিছুক্ষণের মধ্যে মাউন্টেন ডিউ স্টান্ট শো শুরু হয়ে যাচ্ছে 300 ফিট পূর্বাচল এরিয়ায়। আজকে সহ টোটাল 16টা স্টান্ট স্টান্ট রাইডাররা এবং রোড রাইডাররা স্টান্ট রাইডাররা স্টান্ট করতেছে। তো সবাই সাথে থাকেন, পুরো ক্লিপটা দেখেন, পুরো ব্লগটা দেখুন। পুরো ব্লগের একটা বিশাল অংশ আমরা এই স্টান্টের জন্য ইউজ করব।
পজিশন আমি 1 2 3 বলার পরে আপনারা টান শুরু করবেন, কিন্তু আমাকে ফেলবেন না।
কি খবর সবার? আমরা আবার আসছি মাউন্টেন ডিউর স্টান্ট শো নিয়ে।
জীবনে এত ছোট গ্রাউন্ড পাই নাই।
আচ্ছা, এই রোদ্রে এই রোদ
ঠিক আছে ভাই, গ্রাউন্ডটা জোশ ছিল। যাই হোক, প্রীতম ভাই পারে না দেখা
আরে সময় দাও, এত বড় গ্রাউন্ড।
5 দিন পারলেই দলের পক্ষে। আচ্ছা, হাতে পেঁচাবেন না, হাতে কেউ পেঁচাবেন না। আচ্ছা, আপনারা রেডি? সবাই রেডি? খেলা হবে। 1।
Hot and dirty. Me gusta hot.
এখন আমাদের মাঝে আমাদের স্ট্যান্ডার্ড সাব্বির ভাই কিছু বলতে
বারবার আমার কাছে।
ওকে ঠিক আছে, এটা তোমার সাব্বির ভাই, তো আমি ব্যাগে থেকে ট্রিট পাই আর 5,000 টাকা পাই, কিন্তু ভাই টাকা দিচ্ছে না। তো আপনি একটু বলেন কি করা যায়, টাকাটা যেন আমাকে দিয়ে দেন।
5,000 টাকা বলো নাকি এটা?
গাইস এদিকে অলরেডি দেখতেছেন অনেক ক্রাউড চলতেছে। এখানে চলছে মাউন্টেন ডিউর শো, যেটা সম্পূর্ণ RRZ team আছে আপনাদের সাথে।
Yeah. Please tell me that I can't, that I won't, that I fail, that I'll never make it out, yeah. Please tell me all the bad, never good, fill my head full of every single doubt, yeah. Please say any negative thoughts, I pop off when I hear people say I cannot. I get off to the thought of proving everyone wrong. I won't stop to the top, so you better back off and get lost. I'ma stay loud, stay proud, never running out, never heading south. I'll be spreading out, call it word of mouth, can't bring me down, I'll be getting loud. You can have it douse, not what I'm about, have your cloud, it be raining now, I keep making sound, go another round, I'm legend bound, can't stop me now.
You don't wanna fuck with me, a slow burn like a disease. Just tell me that I can and I'll show you things that you couldn't believe. Just tell me that I can. Just tell me that I can. Just tell me that I can. Just tell me that I can.
শোভন, তুমি কেমন আছো? তোমার জুতায় ফ্যান উঠতেছে কেন? ঘটনা কি?
উপরে নিচে ব্যানা যাইতাছে, উপরে ব্যানা দিয়েছিল না, নিচে ব্যানা যাইতাছে।
তুই মানে জুতা থেকে ফ্যান উঠবে কেন?
মাঝি ভাই জানে রাসায়নিক ব্যাখ্যা।
সাবান দিয়া তৈরি করছে, আমি তার জন্য বলছি তুমি একটা গোসল করো আর একটা দিয়া কাপড় কাচো।
তোমার সাবান বাঁচিয়ে দেবে বুঝছো, একটা জুতা দিয়ে গোসল করবা, একটা জুতা দিয়ে কাপড় কাচবা।
আরে না,
দুনিয়াতে আপনার পরিচিত অপরিচিত আপনি চিনেন আর না জান না চিনেন, দুনিয়ার ভিতরে স্বর্গে আখিরাতে যত মেয়ে আছে, যত মেয়ে আছে, যত হুর আছে, সবার সাথে আপনি ফেসবুকে যদি ঢুকেন, তারা যদি কোনোভাবে ফেসবুকে কানেক্টেড থাকে, তাহলে আমাদের যে মোল্লা সায়েমকে এই ইনোসেন্ট কালো ছেলেটাকে আপনি মিউচুয়াল ফ্রেন্ডে পাবেনই। মিউচুয়াল আছে।
ওর এই যে মানে আইডিতে ফার্স্ট একটা মেয়ের আইডিতে ও ফার্স্ট ম্যাচটা পাঠায়, তোমার মতো সেম আমার একটা বোন আছে, তুমি যখন অ্যাকসেপ্ট করে ফেলে তখন বলে কি আমার তো তোমার মতো আমার বোনের মতো লাগতেছে না, অ্যাকচুয়ালি লাগতেছে না, ব্যাপারটা চেঞ্জ করে আমার ফ্রেন্ড হয়ে যায়। তারপর বলে আমার এক্স গার্লফ্রেন্ডের
ভাই ভাই, বাংলাদেশের যত মডেল, নায়িকা, স্টার,
ভাই কথা আছে ভাই। ও ভাই এটা কথা আছে ভাই।
হুজুর আছে, হুজুর হুজুর সে কৃতিত্বের সাথে এখন সেকেন্ড পজিশনে আছে। ইনশাআল্লাহ সে ভালো চেষ্টা করলে সাইমটা ছাড়া যেতে পারবে।
বাস মানে কোন বাসায় কোন মেয়ে থাকে না থাকে সবকিছু সাবিত জানে, আর সবাই সাবিতের পরিচিত।
ইনক্লুডিং কাজের মেয়ে,
হ্যাঁ, সব সব সব।
ভাই সায়েমের এই কাহিনীর ভুক্তভোগী আমি ভাই। কালকে ফ্রেন্ড সাজেস্টে দুইটা মেয়ের আইডি আসছে, দেখে ভালো লাগছে, আমি গেছি ভাই, প্রোফাইল ডাউন করছি, যে দেখি মিউচুয়াল ফ্রেন্ড সায়েম।
এই ভাই লোক, সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের মাউন্টেন ডিউ শো এখনো চলছে, আমরা চেষ্টা করবো আরও কিছু ক্লিপ দেখানোর জন্য আপনাদেরকে। তো আমরা কিভাবে আছি, কিভাবে চলতেছি, কিভাবে আমাদের শোগুলো হয়, আমরা কোথায় কোথায় ঘুরতে যাই এবং কোথায় কোথায় স্টান্ট শো হয়, টোটাল সবগুলো কিছু সব কিছু নিয়েই আমাদের মাউন্টেন ডিউ এর এই ব্লগগুলো তৈরি হবে। এর আগেও অনেক ব্লগ তৈরি হয়েছে, আরও সামনে আরও অনেক ব্লগ পাবেন আপনারা। টোটাল যত স্টান্ট শো আছে এবং টোটাল যত বাইক রিলেটেড অ্যাক্টিভিটিস আছে সব কিছু ব্লগ এবং অফিসিয়াল ভিডিওর দ্বারা দেখতে পারবেন। এর মতো ব্লগটি আমরা হয়তো এখানে শেষ করে দিব। তবে আপনারা ব্লগে আর কি কি দেখতে চান, কি টাইপের ব্লগ দেখতে চান এবং আমাদের ব্লগগুলো আর কি কি আপনাদের পছন্দ না, এই সবগুলো জিনিস নিচে অবশ্যই কমেন্ট করবেন, আমাদেরকে সাজেস্ট করবেন, যেন আমরা আপনাদেরকে আরও ভালো কিছু ক্লিপ নিয়ে ব্লগ এবং ভিডিও এবং টিউটোরিয়াল বানাতে পারি। আমি Hasan Setu রোড রাইডার্স থেকে এখন বিদায় নিচ্ছি। টাটা।